ওকে, নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কিন্তু অনেক বেশি সফট।
ফুল ফুল ট্রেন্ডি একটা কালেকশন। হ্যাঁ, এটা দেখুন,
একটা ডিজাইন দেখে দিচ্ছি, এটা তো সুপার কম, আর এই কাপড়টা কিন্তু অনেক বেশি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি স্টাইল হাউজার, এখান থেকে একদমই নতুন একটা কালেকশন দেখিয়ে দেবো তোমাদের। একদমই নতুন আসছে কিন্তু ভাইদের শপে।
এটা fully online hit collection, full full trendy একটা কালেকশন।
ওকে,
আমরা খুব প্রিমিয়াম কোয়ালিটির এটা করছি আর কি। হ্যাঁ, এটা থ্রি পার্টের একটা, হুম,
এই যে এটা কিন্তু থ্রি পার্টের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে কিন্তু এটা লেজের উপর স্টোনে কাজ করা থাকবে, পুরোটাই কিন্তু আলাদা করে সেলাই করে থাক করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
নিচে থেকে সেলাই লাগবে। হ্যাঁ,
আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা করে তোমরা পরতে পারবে।
আলাদা কোটি।
আর নিচে কিন্তু লেয়ার করা থাকছে।
আমি জাস্ট একটু দেখাই,
এটা স্লিপটাকে দেখিয়ে দিই ভাইয়া।
এর সাথে হিজাব থাকতেছে। আচ্ছা, স্লিপটা একটু দেখেন।
এই যে দেখো, একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি একটা ভাইব দেবে এটা পরলে।
রাইট, হ্যাঁ, সাথে হিজাব থাকতেছে, হিজাবের মধ্যে সেম লেসের কাজ, লেসের কাজটা করা আছে।
এটার সাথে ম্যাচিং হিজাব থাকবে, হিজাবেও কিন্তু স্টোনে কাজ করা থাকবে। এই যে খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে সুপার সুপার ইয়াটা দুবাই চেরিটা, দুবাই চেরির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটিটা একদম।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ভিতরের ইনার,
ভিতরে ইনারটা চাইলে কিন্তু তোমরা ইনারটা আলাদাভাবেও পরতে পারবে।
এটা হচ্ছে ভিতরের ইনার, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর, আর হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে।
ঘের, হ্যাঁ প্রচুর ঘের, আমরা প্রচুর কাপড় ইউজ করছি এখানে। এটা একটু রাখতে হবে, রাখো।
ওকে, এই যে এটা থাকছে কোটিটা, কোটির নিচেও কিন্তু খুব সুন্দর করে লেয়ার করে স্টোনে কাজ করা থাকবে।
এটা হচ্ছে আপনার কোটিটা, কোটিটা এই কোটি চাইলে সে অনেকে চাইলে কি অন্য কোনো হাতেও পড়তে পারবে,
আর চাইলে কিন্তু এটা খুলেও তোমরা পরতে পারবে।
পড়তে পারবে। হ্যাঁ, আমি যেটা দিছি অনেকে খুলেও পড়তে পারবে।
আর এই কোটিটা চাইলে কিন্তু তোমরা ড্রেসের সাথে ইউজ করতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
রাইট, হ্যাঁ, এগুলো প্রাইস বলছি, জাস্ট কালারটা আমি দেখাচ্ছি।
থ্রি পার্ট মিলাই আর কি।
এগুলো কালার আসবে, কয়েকটা কালার আসবে, কয়েকটা কালার আসবে।
আচ্ছা, কয়টা কালার আছে এখন?
এখন জাস্ট তিনটা কালার দেখাচ্ছি, আস্তে আস্তে আসবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কলিজা কালারের মধ্যে
এটা থাকছে কলিজা কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে, মানে এটার ভিতরে ইনারটা কিন্তু সেমই থাকবে।
সেম থাকবে,
ওকে, আর এটা কিন্তু ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাই হোলসেলে?
ছয় পিস।
যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে।
হ্যাঁ, এগুলোর ব্যাক সাইড হচ্ছে প্লেন আর কি।
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে।
হ্যাঁ, এগুলো আপনার অনেকে বাইশশো টাকা চব্বিশশো টাকা সেল করে আমরা দেখছি, বাট আমরা আপনার সম্পূর্ণ সরাসরি আমরা কারখানার প্রাইসে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। একদমই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এটা যখন তোমরা হাতে ধরবে, ধরলেই কিন্তু বুঝতে পারবে, মানে এই গরমে কিন্তু সুপার কমফোর্টেবল হবে এগুলা।
রাইট, হ্যাঁ, রাইট, হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখে নেবো।
এটা হচ্ছে সি গ্রিন কালার,
এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটা হচ্ছে ইন রিয়েল এত বেশি সুন্দর লাগতেছে, মানে ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
প্রত্যেকটা কালার ফ্রি সাইজ,
প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে।
মাত্র দুই হাজার টাকা।
তো তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এটা একটা ডিজাইন,
নেক্সট আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এটা তো সুপার কম মানে গর্জিয়াসের মধ্যে পাচ্ছ।
এটা দেখুন, ফুললি আপনার stone work, fully.
all over বডিতেই কিন্তু জারকান স্টোন দিয়ে কাজ করা থাকবে। দেখো আলাদা কিন্তু একটা গ্লেজ দিচ্ছে এটার।
রাইট, হ্যাঁ, এই স্টোন গুলোর গ্যারান্টি আছে, প্রায় এক বছর গ্যারান্টি আছে, কিচ্ছু হবে না।
এ থাকবে স্লিভের অংশটা। আচ্ছা, উঠবে না, একদমই হিট করে বসানো রয়েছে।
হ্যাঁ, একদম চিকচিক, মানে এখন যে চিকচিক করতেছে, শাইনিং করতেছে, ঠিক এরকম সেম শাইনিংটাকে বড় টাইপের বোঝা যাবে।
অনেক সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে কি দেখতেছে, বাট ইন রিয়েল আরো বেশি শাইনিং করতেছে এইটা।
রাইট, হ্যাঁ।
এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো।
এটা ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন থাকবে। যারা সিম মানে একটু গর্জিয়াস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
রাইট,
প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলোর প্রাইস মাত্র দুই হাজার করে,
এটারও প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন দিতে পারবো। কালার কম্বিনেশনও দেওয়া যাবে, কেউ যদি কাস্টমাইজ করতে চাই কাস্টমাইজ করে দিতে পারবো, মানে কালার মানে যে যে কালার চাই।
আচ্ছা, তোমরা যদি কালার কাস্টমাইজ করে নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেকেই আটান্ন লং চাও, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
আটান্নটার প্রাইস একটু বেশি হবে, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দেখুন
এই একটা থাকছে ওয়াও ফ্রেন্ডস, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
ফুল,
এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে ক্রিস্টাল ফ্যাব্রিক।
আচ্ছা, এটার কাপড়ে কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে, উপরে এত সুন্দর করে বসানো স্টোন গুলা, মানে কাজের ফিনিশিং অনেক ভালো।
রাইট, হ্যাঁ,
এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো।
ক্রিস্টাল ফ্যাব্রিক। এটার ব্যাক সাইডটা হচ্ছে আপনার প্লেন।
অ্যাডজাস্টেবল গঠিত, তাই না ভাইয়া?
হ্যাঁ, অ্যাডজাস্টেবল কোটি, হিজাব।
সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, হিজাবেও কিন্তু স্টোনে কাজ করা থাকবে।
হ্যাঁ, হিজাবের মধ্যে সেম আমরা অনেক মোটা করে কাজ দিচ্ছি।
দেখো এই যে একদম ম্যাচিং করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত?
এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। লং থাকবে কত?
এটা লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন দেওয়া যাবে, কালার যে যেটা সেটা দিতে পারবো।
লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এগুলো হচ্ছে জাফরান ফ্যাব্রিকের মধ্যে, এটা খুব রানিং।
অনেক সুন্দর কিন্তু এই কাপড়টা কিন্তু অনেক বেশি সফট।
হ্যাঁ হ্যাঁ, আর এই লেস, এই লেসের কাজটা এখন খুব ট্রেন্ডি, দুবাই লেস, এটা সম্পূর্ণ দুবাই লেসের
দুই সাইডে প্যানেল করা রয়েছে, সাথে কিন্তু এই যে পুরোটাই কিন্তু কারচুপির কাজ করা থাকছে,
কারচুপি কাজ করা লেসের উপর। আবার সেম স্লিভস এর মধ্যেও সেম আপনার কারচুপি কাজটা করা আছে।
কারচুপির কাজ করা থাকছে। এটাও কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ, একদম লুজ একটা ফিটিং এর মধ্যে পাবে।
রাইট, হ্যাঁ।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার আমরা সতেরোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ। একদম বড় সাইজের কিন্তু একটা ম্যাচিং হিজাব পাবে। এই যে দেখো বড় সাইজের মধ্যে থাকছে।
অনেক বেশি। জাফরান ফ্যাব্রিক,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ঠিক আছে।
এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
পাইকারি হোল, হ্যাঁ কালার আছে, হোলসেলের প্রাইস একটু কমবে।
আচ্ছা, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিছুটা কমে যাবে, মানে যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
এটা হচ্ছে ব্যাক,
যারা ব্যাক লাভার আপুর আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে।
প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, জাফরান ফ্যাব্রিক।
আর এই কাপড়টা কিন্তু অনেক বেশি সফট। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস সেম।
হ্যাঁ, সতেরোশো টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।